আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে শেয়ার করব আমি আমের সিজনে কিভাবে গ্রাম থেকে আম ঢাকায় নিয়ে এসে আম খেয়ে থাকি। আর এখানে দেখুন সুন্দর একটি ক্যারেটে করে আমটা চলে আসছে। আর এটা কিন্তু গ্রামের গাছের থেকে পাড়া আম, এবং এখানে যেহেতু গাছ বিভিন্ন ধরনের থেকে থাকে তাই সবগুলি আম কিন্তু একই প্রজাতির না। আমি আপনাদেরকে কি কি ধরনের আম আছে সবগুলো এক এক করে দেখাচ্ছি। এখানে প্রথম যে আমটি আছে এটি দেখছেন, এটি কিন্তু যেমন কালারটি সুন্দর এবং এটি কিন্তু টেস্টও ডিফারেন্ট। এখানে হাতে আরেকটা যেটা নিয়েছি এটা আরেক ধরনের আম, এটা কিন্তু গোবিন্দভোগ আমের মতোই এবং এটি কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে এবং এটিও কিন্তু যথেষ্ট মানে খুবই ডেলিশিয়াস আসলে খেতে। আর এখন হাতে যেটি নিয়েছি এটি কিন্তু আরেকটা প্রজাতির আরেকটা গাছের আম। সো এখানে কয়েকটা গাছের আম এখানে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে বেশ কয়েক ধরনের, এখন যেটা হাতে নিয়েছি এটাও কিন্তু আরেকটা গাছের আম, অন্য আরেকটি গাছের আম। আর এভাবে বিভিন্ন প্রজাতির এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা হয়তো বলবেন যে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, খেতে দিলাম না। আমি কিন্তু এবার আপনাদেরকে একটা অফার দিয়েছিলাম এবং অনেকেই কিন্তু এই সেটি নিয়েছে। আমি শুধু এবার দেখাচ্ছি না, আমি কিন্তু পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যারা যারা নিতে চান, যাদেরকে সুযোগ ছিল, আমি কিন্তু তাদেরকে এভাবে ঠিক ক্যারেটে করে সুন্দর করে আপনার গোপালভোগ এবং হিমসাগর আম এগুলা কিন্তু পৌঁছে দিয়েছি তাদের ঠিকানায় এবং অনেকেই নিয়েছে এবং কয়েক ক্যারেট আম আমি কিন্তু এভাবে পাঠিয়েছি। আর হাতে যেটা দেখছেন এটাও কিন্তু আরেকটি ভিন্ন ধরনের আম। তো এখানে বিভিন্ন ধরনের মিনিমাম এখানে প্রায় পাঁচ চার পাঁচ রকম আম আছে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা অর্ডার দিয়েছিলেন খুবই ভালো রিভিউ দিয়েছে সবাই। আর আমাদের বাসা যেহেতু সাতক্ষীরা এলাকায়, এটা কিন্তু নর্মালি বাংলাদেশের অন্য যে কোনো জায়গার থেকে এখানে কিন্তু আমটা একটু আগেই পেকে যায়। তো আমরা এবছর যেমন রোজার এক মাস পর থেকেই, রোজার এক মাস পর থেকেই কিন্তু আমরা পাকা আম খাওয়া শুরু করেছি, যেখানে ঢাকাতে কিনা প্রায় রোজা ঈদের আগে, জাস্ট কুরবানি ঈদের হয়তো মাসখানেক থেকে পাওয়া যাচ্ছে, বাট কুরবানির আগের একটু আগে অ্যাভেলেবল হয়েছে আম। বাট আমরা কিন্তু রোজার ঈদের এক মাস পর থেকেই কিন্তু পাকা আম খাচ্ছি। আর আমগুলা যারা কিনবেন এভাবে ক্যারেটে, তারা কীভাবে রাখবেন এখানে দেখতে পাচ্ছেন যে নিচেই একটি বস্তা বিছিয়ে দিয়ে এখানে যে আমগুলি আছে সেগুলো কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে আলো বাতাস পায় এবং একসাথে সবগুলো পেকে না যায়। এবং আস্তে আস্তে যখন পেকে গিয়েছে আমরা কিন্তু এটা উঠিয়ে ফ্রিজে নর্মালে রেখে কয়েকদিন খেয়েছি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।